আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মাহমুদুল হক আছি আপনাদের সাথে। আমরা গিয়েছিলাম ইন্ডিয়া বর্ডারের কাছে বাংলাদেশের শেষ প্রান্ত চিলমারী বকমারি নামক একটি গ্রামে এবং সেখানে আমরা ঘুরে ঘুরে গ্রামটি দেখেছি।
আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছো তোমরা সবাই?
সুবিধা বঞ্চিত এই গ্রামটি আজকের এই ভিডিওয় আমরা এক্সপ্লেন করব এবং দেখাবো সমস্ত গ্রামটি ঘুরে ঘুরে আপনাদেরকে। আমি সাথে আছি, আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমরা এখানে একটি স্কুল দেখতে পাচ্ছি এবং স্কুলের পাশে একটি কনস্ট্রাকশনের কাজ চলতেছে এবং স্কুলে পথপথ করে উঠছে বাংলাদেশের লাল সবুজের পতাকা। এখন এটার ভিতরে আমরা যাব এবং দেখব। যদিও নদী এলাকা, তারপরেও দুপুরবেলায় অত্যন্ত রোদের তাপ হওয়ায় শ্রমিক ভাইরা বসে বিশ্রাম নিচ্ছেন এবং কাজ আগিয়ে নিচ্ছেন। পাশেই স্কুলটি, ধানের ক্ষেত এবং দেখতে পাচ্ছেন চেয়ারে প্রধান শিক্ষক বসে আছে, ছাত্রছাত্রীরা তার কাছ থেকে শিক্ষাদান করছে। পাশেই কাজ করতে থাকা কিছু মিস্ত্রি ভাইদের সাথে আমরা কথা বলবো।
এটা কি স্কুলের কাজ চলতেছে? জায়গাটার নাম তো চিলমারি।
ওনাদের থেকে জায়গার নাম, লোকেশন আমরা এগুলো জেনে নিলাম এবং একটি স্কুলের ছাত্রের সাথে আমরা এখন কথা বলবো এবং জানতে চাইবো এই জায়গা সম্পর্কে।
তোমার নাম কি?
মিনহাজ।
মিনহাজ। এদিকে কোন গ্রাম বাবা?
এদিকে সাতের মোড়।
সাতের মোড়। স্কুলের নাম কি তোমাদের?
আমাদের স্কুলের নাম 182 নং চর ভবানন্দ, 182 নং চর ভবানন্দ দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
100।
স্কুলের নামটা অনেক কঠিন ছিল, তাই আমরা বলার ব্যর্থ চেষ্টা করেও পারলাম না। পরবর্তীতে আমরা স্কুলে ক্লাস চলার একটি রুমে আমরা অনুমতি নিলাম, সেখানে ভিডিও করা যাবে কিনা। একজন শিক্ষিকা তিনি ক্লাস নিচ্ছিলেন এবং আমাদেরকে জিজ্ঞেস করলেন আমরা কোথা থেকে এসেছি। আমরা আমাদের পরিচয় দিলে তখন উনি অনুমতি দেন আমাদের ভিডিও করার জন্য এবং তার কাছে অনুমতি শেষ করে আমরা ক্লাসরুমের একটি ভিউ আপনাদেরকে দেখাবো। অনুমতি পেলে আমরা ক্লাসরুমটা ভিউ করি এবং বাচ্চারা আমাদেরকে দাঁড়িয়ে সালাম দেয়।
আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছো তোমরা সবাই? যাক আলহামদুলিল্লাহ, বসো।
তারা ক্লাস 4-এ পড়ে এবং অত্যন্ত ভদ্র এবং ম্যাডাম খুব সুন্দর করে তাদেরকে পাঠদান করছে। ক্লাস 5 পর্যন্ত এখানে থাকলেও সম্পূর্ণ ছাত্র এখন আসেনি। প্রধান শিক্ষক সহ একজন ম্যাডাম এবং আরেকজন শিক্ষক, তিনজন শিক্ষক দ্বারাই এই ক্লাসগুলো পরিচালিত হচ্ছে এবং উন্নয়নমূলক আরও কাজ চলছে। আমরা দেখতে পারলাম এখানে একটি শিক্ষক ছাত্রদের জন্য পাকা টয়লেট রাখা হয়েছে। আজকে হাটের দিন, দুপুর থেকে শুরু হয়ে গেছে সকলের কর্মব্যস্ততা। অনেকেই দোকানগুলো খোলেনি, কিন্তু দোকানের সামনে সকলের মাল সামানাগুলো রেখে গিয়েছে। যদিও গ্রামটি ছোট, কিন্তু এখানে সব ধরনের জিনিস, মালামাল যাবতীয় প্রয়োজনীয় সকলই এখানে পাওয়া যায়। স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পারি, যদিও এখানে কারেন্টের লাইন আছে, কিন্তু ঠিক মতন বিদ্যুৎ থাকে না।
সেজন্য সোলার প্যানেল সহ অন্যান্য বিষয় এনাদেরকে ব্যবস্থা নিতে হয়। প্রত্যেকটা দোকান, মুদিখানা সহ যাবতীয় সমস্ত বিষয়ের দোকান এখানে আছে, যা প্রয়োজনীয় একটি গ্রামে থাকার দরকার। এবং সমস্ত গ্রামটি আমরা ঘুরে ঘুরে দেখতে পারলাম। এই সাথে গ্রামের একজন ব্যক্তির সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলে জানতে পারলাম এরা এখানে যদিও সুবিধা বঞ্চিত, কিন্তু মিলেমিশে সকলেই সুখে আছে। এটি বাজার হওয়ার কারণে অনেক রাস্তা এখানে আছে। এটি দিয়ে নদীতে যায়, এটা গ্রাম থেকে বের হওয়ার রাস্তা এবং এই রাস্তা দিয়ে পাশের গ্রামে যেতে হয়। পাশের গ্রামের মানুষ যেন নির্বিঘ্নে এখানে বাজার করতে আসতে পারে সেই জন্য এই রাস্তা আছে। আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর নিরিবিলি মসজিদ। এখানে আমরা জোহরের নামাজ আদায় করব। মসজিদের পাশে একটি টিউবওয়েল এবং ওইদিকে আছে বাথরুম, অজুখানা, যা কোনো এক আরবীয় সংস্থা মসজিদটি তৈরি করে দিয়েছে। মসজিদের ভিতরে অত্যন্ত মনোরম পরিবেশ। বাইরে প্রচণ্ড গরম হওয়া সত্ত্বেও মসজিদের ভিতরে আমরা অনেক ঠান্ডা অনুভব করছিলাম এবং আমাদের অনেক ভালো লাগছিল। নিচের টাইলসগুলো অনেক সুন্দর, উপরে ফ্যান লাগানো আছে। মসজিদের পাশে একটি জেনারেটর আছে, যেটা চেন দিয়ে বেঁধে রাখা হয়েছে। নামাজে এসে স্কুলের প্রধান শিক্ষক ওনার সাথে দীর্ঘক্ষণ আমাদের কথা হয় এবং গ্রাম সম্পর্কে উনি টুকিটাকি অনেক তথ্য আমাদেরকে জানান। তিনি দীর্ঘ 22 বছর ধরে এখানকার এই প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছেন। উনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, অল্প দিনেই ওনার হয়তো বা রিটায়ার্ড হয়ে যাবে। উনি অত্যন্ত দুর্বল ছিলেন। আমরা তাকে অনেক সাহায্য করি এবং তার সাথে অনেক গল্প করি, জানতে পারি ওনার জীবন বৃত্তান্ত। খুবই মিশুক প্রকৃতির একজন মানুষ ছিলেন এবং আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ওনার গড়ে ওঠে এবং উনি আমাদেরকে দাওয়াত দেয় স্কুলে খাবারের জন্য, কিন্তু আমরা না বলি। এখন আমরা এসেছি বাংলাদেশের শেষ সীমানা ভারত প্রান্তে। আমরা দাঁড়িয়ে আছি ভারতের ভিতরে। ওই যে প্লাটটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভারত সীমানা, বাংলাদেশ সীমানার প্লাট। ওইদিকে বাংলাদেশ, আর আমরা দাঁড়িয়ে আছি এখন ভারতের ভিতরে। এই জমিগুলো ভারতের, ভারতের মানুষজন এনারা এখানে আছেন। এই বাড়িঘর যারা দেখছেন এগুলো সব বাংলাদেশের নামে পরিচয় থাকলেও এরা ভারতের ভিতরে বাস করছেন। এ রাস্তা দিয়ে ভারত যাওয়া গেলেও এখানে তার কাটা আছে। মানুষজন অনেকেই চুরি চামারি করে চালান পথে এদিকে ভারত তার কাটা পার হতে পারে, তবে বিএসএফ এর ভয় সকলের ভিতরে থাকে। আমরা এখানকার মাঠগুলো দেখলাম এবং এখানকার মানুষগুলো সকলের সাথে আমরা যোগাযোগ করে জানতে পারলাম তারা ভারতের মানুষের সাথে প্রায় দেখাশোনা করে, কথাবার্তা হয়। তাদের মাঠ এরা চাষ করে, এদের মাঠ তারা চাষ করে, এভাবেই চলছে তাদের জীবন। নদীর ওই পারে চিলমারী, বকমারি এবং ইন্ডিয়ান বর্ডার। আর আমরা দাঁড়িয়ে আছি মহিষিখোলা নামক গ্রামে এবং এই দুই গ্রাম সংযোগ হয়েছে একটি ফরাস বা সাঁকোর মাধ্যমে। নদীর পানি অত্যন্ত টলটলে, স্বচ্ছ, আমাদের হৃদয়কে কেড়ে নিচ্ছে।
আবহাওয়া অনেক সুন্দর, আমাদের অনেক ভালো লাগছে। নদীতে অনেকেই গোসল করছে, অনেকে মাছ ধরছে, অনেকে হাত মুখ ধুচ্ছে। আমরা সবচেয়ে অবাক হয়েছি এই নদীতে পারাপারের যে সাঁকো আছে, এই সাঁকো পারাপার হওয়া দেখে। মোটরসাইকেল নিয়ে অনেক জোরের সাথে এখানকার স্থানীয় ব্যক্তিরা সাঁকো পার হচ্ছে।
চিন্তা করা যায়।
অনেক সময় পার করার পরে এখন আমাদের বাসায় ফেরার পালা। সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদের হৃদয়কে হরণ করেছে। আমরা এক দোকানে দাঁড়াই এবং সেখানে চা খাই। সেই সাথে আমরা দেখতে পারি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমাদেরকে অনেকভাবে উৎফুল্ল করেছে। আমাদের সাথে থাকবেন, এই সমস্ত রোমাঞ্চকর ভিডিও আমরা নিয়ে আনবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।